নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে একটি জায়গা নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা, এই যে দেখছেন, এই যে রোডটি মেন রোড, এই রোডটি চাম্পাহাটি টু ফুলতলা যে মেন রোডটি গেছে, এই যে সেই রোডের পাশেই জায়গাটি বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন বন্ধুরা, সবই বলে দেবো জায়গাটির বিষয়ে। বন্ধুরা, এই যে দেখছেন জায়গাটি, এই যে রাস্তা, এই রাস্তার পাশেই এই যে জায়গাটি বন্ধুরা, এই যে দেখছেন বন্ধুরা, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে। জায়গাটির সামনে 200 ফুট ফ্রন্ট আছে বন্ধুরা। চাইলে আপনারা এক বিঘেও নিতে পারেন এখান থেকে, এক বিঘে দু বিঘেও জায়গা নিতে পারেন। 3.5 লাখ টাকা কাঠা বন্ধুরা জায়গাটি, 3.5 লাখ টাকা কাঠা। খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে বন্ধুরা, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই জায়গাটি রয়েছে বন্ধুরা। যারা এরকম মেন রাস্তার গায়ে জায়গা খুঁজছেন তাদের জন্য খুব উপযুক্ত এই জায়গা। এই যে দেখছেন বন্ধুরা, এটা বারুইপুরের মধ্যেই এটা বন্ধুরা। বারুইপুর থেকে আসলে আপনার 4 কিলোমিটার লাগবে জায়গাটির ওপরে আসতে। আর আপনি চাম্পাহাটি স্টেশন থেকেও আপনি আসতে পারেন। চাম্পাহাটি স্টেশন থেকে আসলেও আপনার 3 থেকে 3.5 কিলোমিটার লাগবে জায়গাটির ওপরে আসতে। বন্ধুরা, এই যে দেখছেন, খুবই সুন্দর একটি লোকেশনের মধ্যে জায়গাটি বন্ধুরা, পুরো মেন রাস্তার গায়ে লাগোয়া জায়গা। এই দেখছেন বন্ধুরা, জায়গাটি রেকর্ড টু রেকর্ড পুরো জায়গা বন্ধুরা। একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে রাস্তা, এটা 40 ফুট রাস্তা আছে এটা, এই রাস্তার পাশেই জায়গাটি বন্ধুরা। এই যে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। যারা এরকম পজিশনের জায়গা খুঁজছেন তাদের জন্য খুবই উপযুক্ত। পার কাঠা 3.5 লাখ টাকা কাঠা বন্ধুরা জায়গাটার। এই যে দেখছেন বন্ধুরা, এই আশেপাশে দেখিয়ে দিই আপনাদের। দেখছেন জনবসতির মধ্যেই জায়গাটি রয়েছে বন্ধুরা, একদম মেন রাস্তার পাশেই। এই যে দেখছেন বন্ধুরা, এই যে দেখছেন বন্ধুরা, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে বন্ধুরা।